মানুষকে বানানো চর, ডাকাত, ধর্ষণকারী, খুনি। আল্লাহ নবী বলেছেন, নিরীহ মানুষকে যে ব্যক্তি অপবাদ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপরাধে অপরাধী না বানিয়ে তারে মৃত্যু দিবেন না। কি সুন্দর কথা। আমরা দেখেছি, আমরা দেখলাম যারাই নিরীহ মানুষকে অপরাধী বানালো, গণহত্যাকারী বানালো, এখনো বিশ্ব পরিচিতি লাভ করেছে। যারাই নিরীহ মানুষকে অপরাধী বানালো, প্রমাণিত হলো এরাই হলো প্রকৃত গণহত্যাকারী। 2006 সালে লগি বৈঠা দিয়ে পল্টনে মানুষ হত্যা করল, কথা বলেন ঠিক কিনা? 2013 সালে 5ই মে শাপলা চত্বরে ছাত্র জনতা এবং শিক্ষকদের উপরে, আলেমদের উপরে, হেফাজতে ইসলামের উপরে তারা নির্বিচারে গুলি গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এই কথা তাদের নিজের কথাই সাক্ষী, ঠিক না? আমি নিজেও ছিলাম সেখানে, নিজের চোখে দেখেছি। বিকেল বেলা প্রায় 5-7টা লাশ পড়ে গেছে মাগরিবের আগেই। প্রিয় ভাইয়ের আমার, এগুলিকে আল্লাহ দেখেন না? আল্লাহকে বিচার করবেন না? প্রিয় ভাইয়ের আমার, এরপরে তারা বিডিআর বিদ্রোহের নামে মানুষ হত্যা করল। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মেধা যার চাকরি যার, এই আন্দোলনে যারা ঝাঁপিয়ে পড়লেন, আমরা দেখেছি লেডি ফেরাউন, সে বলেছে আমি মুক্তিযোদ্ধাদের চাকরি দিব নাকি রাজাকারকে দিব? মুক্তিযোদ্ধাদের চাকরি দিব, মুক্তিযোদ্ধা সন্তানদেরকে চাকরি দিব না কি রাজাকারের সন্তানদের চাকরি দিব? এক কথায় কেল্লা ফতে। কথা কন ঠিক কি? আমি কে তুমি কে, এমন কথায় ফুসে উঠেছে গোটা জাতি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কেমন হিম্মত দিলেন, নিরস্ত্র, অস্ত্রহীন, প্রশিক্ষণবিহীন এই ছাত্রগুলি নামে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়েছেন, আল্লাহ তাদের বিজয় দিয়েছেন। যদি এর মধ্য দিয়ে 2000-এর অধিক প্রাণ চলে গেল, এই নিরীহ মানুষগুলিকে হত্যা করা হলো কেন? এই নিরীহ মানুষকে হত্যা করে কাপুরুষের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গৌর গোবিন্দ আকিকা দেওয়ার অপরাধে এক মুসলিম শিশুকে যখন হত্যা করে, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনি গৌর গোবিন্দের বিরুদ্ধে যখন অভিযান শুরু করেছেন, এই খবর পেয়ে গৌর গোবিন্দ নিজের আত্মসম্মান বোধ রক্ষা করার অর্থে আগুনে ঝাঁপ দিয়ে মরেছেন, ঠিক কিনা? কিন্তু আমরা তো দেখি যে 1-2 হাজারেরও বেশি অধিক লোককে হত্যা করে আবার চোরের মতো পালিয়ে গেল। অস্ত্র সজ্জে সজ্জিত খনি লম্পটগুলি আমরা দেখেছি গোটা দুনিয়া এই পৃথিবীর মধ্যে ইতিহাস সৃষ্টি করেছে। কি এই গণহত্যাকারী এরা এই নিরীহ মানুষগুলিকে 3 শতাধিক পার্লামেন্টের সদস্য, মন্ত্রী পরিষদ সহ এমনকি চেয়ারম্যান, ইউপি মেম্বার পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আমি সেই সমস্ত 2024-এর এই বিপ্লবের সমস্ত শহীদদেরকে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মাকাম দান করুন, এবং যারা আহত হয়েছেন এদেরকে এই বাংলাদেশের শ্রেষ্ঠ বীর হিসাবে যেন স্বীকৃতি দেওয়া হয় এবং তাদেরকে যেন সেই সম্মান দেওয়া হয়, ঠিক কিনা? প্রিয় ভাই সব।